নোট 100 টাকা, সারাদিনে ইনকাম হয়েছে 100 টাকা, হয় না এক টাকাও।
100 টাকা করি। আমার মা
তোমার মা অসুস্থ, এই এত রাতের মধ্যে ভিক্ষা করো, দিনে ভিক্ষা করো নাই?
না,
হ্যাঁ, কি হয়েছে তোমার আম্মুর? কি হয়েছে?
আমার আম্মুর দুইটা কিডনি, একটাই সমস্যা।
এখন কি তোমাদের বাড়িতে গেলে দেখাতে পারবে তোমার আম্মুরে?
এখন বাসায় নাই কা, কই জানি গেছে গা, কই জানি গেছে গা সকালবেলা।
কোথায় গেছে? হ্যাঁ, তোমার আব্বু আম্মু আছে?
আমার মা আছে, আব্বু নাই কা।
আব্বু কি হয়েছে?
আব্বু আমার ঘরে থুয়ে গেছে গা,
কোথায় গেছে বলো?
জানি না।
ও, তোমার দেশের বাড়ি কোথায়?
মানিকগঞ্জ সিঙ্গার।
মানিকগঞ্জ সিঙ্গের। তোমার নাম কি?
মিজান।
মিজান। তুমি এই কতদিন ধরে এখানে এই যে ভিক্ষা করো?
1 মাস।
এক মাস। তোমার আম্মু কিছু করে না? কি কাজ করে তোমার আম্মু?
আম্মু বাসা বাড়িতে কাম করে,
তোমার আম্মু বাসা বাড়িতে কাজ করে। তো তোমার পড়াশোনার কথা বলে না?
পড়াশোনা টাকা হইলে করাইবো, সব কিছু লাগবো।
টাকা হলে পড়াবো, তারপর এখন কি টাকা নাই না? তো তোমার আম্মু যে কাজ করে,
কাজ করে কিন্তু বেতন দিব মাসে, এমনি প্রত্যেক দিন দেয় না টাকা।
কয় টাকা ইনকাম করছো দেখি আমার দেখাও তো একটু।
এক টাকাও নাই কাজ, এক টাকাও নাই কাজ।
হ্যাঁ জান ভাই, একটু বের করেন না আপনারা, দেখি। সমস্যা না, আমি তোমার টাকা দিমু, টাকা দিমু, নিমু না তোমার টাকা, তোমার আমি টাকা উল্টা দিমু।
দেখেন আমার এক টাকাও নাই,
কয় টাকা সারাদিনে এই যে রাত হয়ে গেছে, সারাদিনে কয় টাকা ইনকাম করছো?
কেউ দেয় না এই জায়গা, কেউ নাই কা, কেউ দেয় নাই।
হ্যাঁ, মিথ্যা কথা বলো কেন? দেখি পকেটে দেখি কয় টাকা ইনকাম করছো সারাদিনে। ইনকাম করো নাই আজকে? কেউ দেয় নাই? ও, কোন সময় আইছো তুমি এখানে?
এই সন্ধ্যার দিকে।
সন্ধ্যার দিকে। তো দিনে আসো না কেন?
দিনে আমার মার খেয়াল রাখি, বাসায় যাই, বাসায় দেওয়া মারে ই করে যাই।
এদিকে আমার দিক তাকায় কথা বলো, সমস্যা নাই, ভয় নাই তোমারে, তোমারে কিছু বলবো না। এই যে তোমার এখন কি খেলার বয়স না, তোমার লেখাপড়া বয়স, এই সময় তুমি লেখাপড়া করবা, খেলাধুলা করবা, ঠিক না? তুমি এখন এইভাবে মানুষের থেকে সাহায্য চাইতেছো। বাসা কোথায় এখানে? বাসা কোথায়? হ্যাঁ,
এখানে বাসা হলো নামা বাজার।
নামা বাজার, রুম ভাড়া দিয়ে থাকো। ও, এখন কি খাওয়া দাওয়া করছো দুপুরে?
না না,
দুপুরে খাওয়া নাই? হ্যাঁ, সত্যি? সকালে কি খাইছো?
সকালে খালি ভাত খাই আইছি,
এখন রাতে কি খাইবা?
আমি কিছু খাই নাই।
খাইবা?
তাহলে এই যে এখন এইভাবে বসে রয়েছে, তোমার তো কেউ দেখে না অন্ধকারে, দিনে আসলে তো সবাই দেখবো। হ্যাঁ, তো তুমি দিনে তো ভিক্ষা করতে পারো, তুমি রাতের বেলায় তোমার তো কেউ দেখে না এখন এই সময়। এই সময় তোমার কে টাকা দিব বলো? হ্যাঁ, আমি কয় টাকা দেবো বলো?
হ্যাঁ,
কয় টাকা দেবো?
যেমন চাই তাই।
যা মন চাই তাই দেবো। কয় টাকা দিলে খুশি কও? সব 10 টাকা। আচ্ছা, 10 টাকা দিলে ওই খুশি। 10 টাকা দিলে কি করবে তুমি?
আমার বাসায় যামুগা, বাসায় যামুগা মার কাছে।
বাসায়? এখন কি তুমি হাইটে বাসায় যাও নাকি তুমি গাড়িতে বাসায় যাও?
যখন টাকা না থাকে তখন হাইটে বাসায় যায়, আর যখন টাকা থাকে তখন গাড়ি করে যাই।
বাসার নামা বাজার বললা না? নামা বাজারে বাসা।
হ্যাঁ,
ও, এখানে নামা বাজার যাইতে কয় টাকা লাগে গাড়ি ভাড়া?
5 টাকা।
5 টাকা। 5 টাকাতে তুমি চলে যাও। তুমি চেনো বাসা চেনো? ও, এখন কি তোমার বাসায় আমার নিয়ে যেতে পারবা?
আর মা বাসায় নাই, ঘর তালা মারা।
বরতলা মারা। তোমার আম্মু কি মানসি বাসায় কাজ করতেছে না? ও, তোমার আমি কিছু খাওয়াই, চলো। খাইবা? খাইবা না? সত্যি কথা খাও নাই? আচ্ছা, এখন তোমার কিছু খাওয়াই, চলো। খাইবা না? টাকা নিবা? টাকা নিবা না? তুমি না বললা 10 টাকা দেন?
10 টাকায় দেন, তাছাড়া আমার 8 টাকা দেন না, আমি কিছু খাইতাম না।
আচ্ছা, 10 টাকা দিলে খুশি নাকি? আচ্ছা, তোমারে 10 টাকা না, তোমারে আমি যদি 100 টাকা দিই তাহলে কি হইব? নাও, এটা কয় টাকার নোট?
100 টাকা দেন।
100 টাকা। সারাদিনে ইনকাম হয়েছে 100 টাকা, হয় না 1 টাকাও। তাহলে রিজিকের মালিক কে?
আল্লাহ,
তাহলে তোমার এই টাকাটা আমার ওসিলায় আল্লাহ তোমারে দিয়ে আছে নাকি? খুশি তো এখন খুশি? এটা কয় টাকার নোট দেখাও।
100 টাকা দেন।
এই 100 টাকাতে কি করবা?
আমার মারে দিন।
তোমার মারে দিবা? আচ্ছা, তোমার মারে দিয়ে এলে তোমার আম্মু কি করবো বলো?
আমার আম্মু বাসায় থাকবো, ওষুধ কিনা খাইবো।
আচ্ছা, তোমরা বাজার সদাই করে খাইবা, ঠিক আছে? হারায় না, পকেটে থুয়ে দাও, ভালো মতন পকেটে থুয়ে দাও। তো সারাদিনে তুমি 1 টাকা ইনকাম করো না, তাহলে কেমনে হইবো বলো? সকালে আইবা, ঠিক আছে? সকালে এসে মাসির কাছে চাইবা, ঠিক আছে? এমনি কি মাসির কাছে পায়ে ধরো, পায়ে ধরে টাকা দাও না, ধরা ধরো না, চাও কেউ যদি দেয় তাহলে নাও না, এমনি জড়ায় ধরে টাকা নাও না তো। দেখেন এই বয়সে ওর হলো লেখাপড়ার বয়স। আসলে যাদের ছেলে মেয়ে, অনেকেই ছেলে মেয়ে যারা আছে তারা কিন্তু আসলে এই সময় পড়াশোনা করতেছে বা মা বাবার আদরে থাকতেছে, আর এরা আসলে এরকম ভাবে ফুটপাতে টাকা পয়সা মানুষের কাছে সাহায্য যায় কিন্তু ওরা জীবন ওরে পেট চালাইতেছে। সবাই অবশ্যই আমাদের ভিডিও যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে সাথে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ।